শাকিব খানের একটা খবর বেশ চড়াও হয়ে বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে ঘুরছে সেটি হল সাকিব খানের পরবর্তী যে কোনো একটি সিনেমাতে খুব সম্ভব সেটা হলিউডের কোন এক ডিরেক্টর ওনাকে কাস্ট করেছেন ওনারা সেই সিনেমাতে নাকি প্রিয়াঙ্কা চোপড়াকে কাস্ট করা হয়েছে বা এরকম একটা আওয়াজ এসছে এই আওয়াজটা প্রথম কে দিয়েছে আমি জানি না তবে বিভিন্ন মিডিয়া এটা দিয়ে নিউজ করছে যারা শাকিবকে দিয়ে সচরাচর কন্টেন্ট বানান তাদের মধ্যে কয়েকজন করেছে সবাই করেনি কারণ ব্যাপারটা নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করছেন এই মন্তব্য করবার সুযোগটা দিয়ে দিয়েছে কিছু টেলিভিশনের যে মিডিয়া আছে এরা এরা তো বন্ধুরা যে কোনো কারণেই হোক যে কোনো একটা নিউজ দিতে পারলে ওদের ইনকাম ওরা তো কিন্তু শুধু আপনারা কতজন দেখলেন সেটা নিয়ে তাদের ইনকাম নয় তাদের ইনকাম হলো ওনাদের যখন কোনো ভিডিও চলে তখন মার্ক করে দেখবেন ওনাদের নিজস্ব কিছু পাবলিসিটি চলে সেটা যেগুলো টেলিভিশনে আমরা দেখে থাকি সাবাল হোক তেল হোক ফ্রিজ হোক ফ্যান হোক এটাই ওদের লাভ বা রড সিমেন্ট হোক এটাই ওদের লাভ ওরা কতজন দেখলো না দেখলো এতে করে ওদের কোনো লস বা প্রফিট নেই কারণ যে কোম্পানি অ্যাডভার্টাইজমেন্টটা দেয় তারা দেখবে কতবার চালিয়েছে তো ওদের এগুলো চালাবার জন্য কন্টেন্ট দরকার তো ওরা বাজার থেকে যে কোনো একটা কন্টেন্ট পেলেই সেটা আপলোড করে এবং সেটা যদি সাকিব খানের কন্টেন্ট হয় তাহলে তো ষোলাইশোভাগা কারণ শাকিব খানের নামটা থাকলে কন্টেন্ট চলে এটা আমরা জানি সেই মোতাবেক ওরা যেখান থেকে নিউজটা পাক ওরা ওইটা নিয়ে নিউজ করেছে এখন নিউজটা দেখবার পর ওখানে নিচে গিয়ে কিছু মন্তব্য আমাকে বেশ মানে কি বলবো ভালো রে আমার দেখে মন্তব্যগুলো যেমনটি যারা সাকিব হেটার্স আছেন তারা বারবারই বলছেন ফালতু নিউজ প্রিয়াঙ্কা চোপড়ারে সাকিব খান কাস্ট করব সাকিব খানের ছবিতে প্রিয়াঙ্কা চোপড়া আসবো এই বেলা কত টাকা লাগে যারা প্রিয়াঙ্কা চোপড়ারে তারা কমলে পালবি এইগুলো বলবার সুযোগ দিয়ে দিয়েছে অত করে তাদের কোনো লস নেই তাদের কন্টেন্ট চলছে তাদের অ্যাডভার্টাইজমেন্ট চলছে তাদের নিজস্ব অ্যাডভার্টাইজমেন্ট যেটা আছে সেটা তো পারছেই ইনকাম করছে কিন্তু আমার দুঃখটা হলো অন্য জায়গায় যারা সাকিব খানকে নিয়ে কন্টেন্ট করেন তারাও এটা নিউজ করেছেন তাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলছে আপনারা যে নিউজগুলো করলেন এই নিউজটার সত্যতা কোথায় এবং একটা নিউজ করবার আগে আপনি নিশ্চয়ই একবার ভাববেন যে আমি কার সম্পর্কে কথা বলছি কি কথা বলছি বন্ধুরা আপনারা অনেকেই হয়তো জানেন বা অনেকে হয়তো জানেন না প্রিয়াঙ্কা চোপড়া একটি সিনেমাতে অনেক টাকা নেয় লাস্ট যে সিনেমাটা সে সাইন করেছে রাজামৌলির মানে আপনারা রাজামৌলিকে অনেকে চিনেন যিনি বাহবলি বানিয়েছেন ওয়ান টু ওনার একটা সিনেমায় উনি কাস্টেড হয়েছেন আসবেন হলিউড থেকে কাজ করবার জন্য সেখানে উনি থার্টি ক্রোর মানে ত্রিশ কোটি টাকা নিয়েছেন এবং অ্যামাজনের একটা সিরিয়াল করছেন সেখানে ওনার রিমোনারেশন হয়েছে একচল্লিশ কোটি টাকা এখন যে শিল্পীটা ইন্ডিয়াতে ত্রিশ কোটি আর হলিউডে একচল্লিশ কোটি টাকা নেয় সেই শিল্পীটাকে বাংলাদেশের একটি সিনেমা যেটা সাকিব কানকর যেই হোক কাস্ট করবে এটা কি সম্ভব আপনারা নিজেরা একবার বিবেচনা করুন আমাদের দেশের বাজেট এখন সর্বোচ্চ দশ থেকে পনেরো কোটি টাকা যেটা লাস্ট হয়েছে বর্বান বলা হয় পনেরো কোটি আমি যাই হইলাম বারো থেকে পনেরো কোটি টাকা এটা হলে হায়েস্ট বাজেটের সিনেমা বাংলাদেশে এখন অবধি তো আমরা ধরে নিলাম পনেরো কুড়ি কুড়ি কোটি টাকা দিয়ে বানাবে এই যে যে ভদ্রলোক হলিউডের সিনেমার ডিরেক্টর আমি নামটা আসিফ আক বলবোধের নাম না কী যেন নাম ভুলে গেছি সরি উনি বোধহয় সেই যে আমাদের যে ইশা আছে জাজ মাল্টিমিডিয়া আছেন ওনার বোধ জেমস বোর্ড সিনেমাটাই ছিলেন আমি ভুল করে না থাকলে আমাকে একটু জানাবেন আমার মনে হয় উনিই ছিলেন ডিরেক্টর এবং সেই সিনেমাটা যদি উনি ডিরেক্টর হয়ে থাকেন তাহলে তার সে কত বড় ডিরেক্টর সেটাও আমরা বুঝে গেছি এবং উনি যদি হয়ে থাকে তাহলে আমি বলবো এগুলো সব আজিসের ফেলার হিসাব বলছে এগুলো একটা বাজারে ছেড়ে দেওয়া ছবি নিয়ে আলোচনা হবে সেই ছবিটা আদৌ হলিউডে হবে কিনা সেটারও কোনো ফাইনালাইজ এখনও হয়নি অনেকে আবার বলছেন সাকিব খান সেই ছবিটি সাইন করতে হলিউডে গেছেন না বন্ধুরা সাকিব খান তার নিয়মিত যেটা রুলস আছে গ্রিন কার্ডের ব্যাপারে সেটাকে রিনিউ করতে উনি গেছেন আপনারা জানেন গ্রিন কার্ড যারা অ্যাপ্লাই করে তাদের একটা নির্দিষ্ট সময়ের পর বছর একটি সময় আমেরিকায় থাকতে হয় এটা আগেও নিয়ম ছিল এখন তো ট্রাম্পের আমলে আরও অনেক কড়াকড়ি হয়েছে এখন তো মনে করেন একটু চুন থেকে পান খসলেই গ্রিন কার্ড ক্যান্সেল করে দেয় যারা ওখানকার গ্রিন কার্ড হোল্ডার এমনকি যারা ওখানে পাসপোর্ট হোল্ডার তারাও বলছিল সেদিন একজনের সাথে কথা বলছিলাম যে আমার আমেরিকার পাসপোর্ট তারপরেও যখন ঢুকি তখন পক্ষে উলঙ্গ করে আমাদেরকে ঢোকায় মানে আমরা যারা বিদেশি আছি আমেরিকার ইমিগ্রেশনের অবস্থা খুব খারাপ তো সাকিব খান এই সমস্ত ঝামেলায় না থাকবার জন্য উনি সময়ের আগেই চলে গেছেন মাসখানিক থেকে আবার চলে আসবেন তারপর আবারও উনি থাকতে পারবেন বাংলাদেশে এসে মিনিমাম নয় মাস দশ মাস মানে এক বছরের মধ্যে তাকে আবার যেতে হবে তো এখন যেটা কথা হচ্ছে সাকিব খান কাছে সেই কাজে কারণ অনেকেই বলছেন যে শাকিব খান হলিউডের সিনেমার সাইন করতে গেছে শাকিব খান প্রিয়াঙ্কা চোপড়ার সাথে সিনেমা করবে এই মুহুর্তে শাকিব খানের সিনেমাতে মানে বাংলাদেশের কোনো সিনেমাতে প্রিয়াঙ্কা চোপড়ার মতো শিল্পীকে কাস্ট করবার মতো প্রডিউসার বা ফাইন্যান্স বা সাহস বা ক্ষমতা কারণেই বলিউডের কোনো সিনেমা যদি শাকিব খান সাইন করে মানে বোম্বে তাহলে সে প্রিয়াঙ্কা চোপড়াকে পেতে পারে তাদের বাজেট অনেক থাকে তারা একশো কোটি দেড়শো কোটি টাকা দিয়ে সিনেমা বেলায় তা আমরা তো সেই জায়গায় নেই কাজে আপনারা যারা সাকিবের ভক্ত বা যারা সাকিবকে নিয়ে কন্টেন্ট তৈরি করেন তারা অন্তত এই সমস্ত নিউজ দেবেন না এগুলো দিলে হয় কি আমাদের যে সমস্ত সাকিব ভক্তরা আছে তারা আপনাদেরকে বিশ্বাস করে তারা মনে করে আপনারা সত্য নিউজ দিচ্ছেন তারা খুশি হয় অনেকে আপনাদের এখানে গিয়ে কমেন্ট দেখলাম বাহ খুব আলহামদুলিল্লাহ বলেছে খুশি হয়েছে কিন্তু আদৌ কি এটা সত্য আদৌ কি সাকিবকে নিয়ে প্রিয়াঙ্কা চোপড়ার কোনো সিনেমা হচ্ছে বা আদৌ কি প্রিয়াঙ্কা চোপড়া সাকিব খানের কোনো ছবিতে সাইন করেছে বা কোনো পরিচালক কোথাও বলেছে এমন কিন্তু কোনো খবর আমরা এখনও পাইনি যে কেউ বলেছে বা কেউ অ্যানাউন্সমেন্ট করেছে এটা একটা যে কেউ একটা মানে জাস্ট বাজারে ছেড়ে দিয়েছে তো সেই ছেড়ে দেওয়া নিয়ে যদি নিউজ দশজন লোক করতে পারে কিন্তু আমরা যারা সাকিবের ভক্ত বা আমরা যারা সাকিবকে ভালোবাসি তারা করতে পারি না আমার যদি মনে হয় তারা করলে ব্যাপারটা যখন নিচে গিয়ে কমেন্টসে তার সাকিব হেটার্সরা বেশ উল্টাপাল্টা মন্তব্য করেন তখন আমাদের গায়ে লাগে তো সেই মন্তব্যগুলো করবার সুযোগ তো আমরাই করে দিচ্ছি আমরা যদি নিজেরা মানে যারা সাকিবকে নিয়ে কন্টেন্ট তৈরি করে তারা যদি এই ধরনের নিউজ না দেয় আর যদি টিভি দেয় দেয় জানলামে যাক তারা যা ইচ্ছে তাই দেখ ওখানে গিয়ে ওখানে গিয়ে কেউ কোনো কমেন্ট করলে আমাদের কিছু যায় আসে না বিকজ কমেন্ট করবার স্বাধীনতা সবারই আছে সব জায়গায়ই আছে কিন্তু যখনই সেটা যখনই সেটা আমাদের এই যে একটা সাকিবিয়ান গোষ্ঠী আছে সেইখানে যদি কেউ কোনো বাজে কমেন্ট করে তখন সেটা পড়বার পর বা সেটা দেখবার পর স্বভাবতেই মনটা খারাপ হয়ে যায় সুতরাং অনুরোধ থাকবে যে কোনো সংবাদ পরিবেশন করবার আগে বিশেষ করে এই ধরনের সংবাদ আমরা বোধহয় একটু সাবধানতা অবলম্বন করলে ভালো হবে ভালো থাকবেন সবাই ভালো রাখবেন সবাইকে আল্লাহ হাফিজ